কুষ্টিয়া জেলা স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া সংস্থাপনা শাখার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হিসাব সহকারী পদসংখ্যা তিনটি, গ্রেড ষোলো। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের গতি বিশ বিশ থাকতে হবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে। পঁচিশ তিন দু হাজার পঁচিশের থেকে যাদের আঠারো থেকে তিরিশের মধ্যে আছে তারাই আবেদন করতে পারবেন। আবেদন প্রার্থীকে অবশ্যই এটা অনলাইন ছাড়া নিজ হস্তে স্বহস্তে বাংলাদেশ যে স্বহস্তে লিখিত আবেদন ফর্মটা আছে সেটার মাধ্যমে ডাকযোগে প্রেরণ করতে হবে। যারা আবেদন করবেন আবেদনের সাথে দশ টাকার কাম টিকিটযুক্ত একটি কাম প্রেরণ করবেন, কারণ আপনাদের এডমিট কার্ডটা তারা এটা দিয়ে প্রেরণ করবে। যারা আবেদন করতে চান তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। সকলকেই ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আবেদন ফর্মটি আবেদন ফর্মটি আপনার কুষ্টিয়ার যে ওয়েবসাইট আছে সেটাতে পেয়ে যাবেন। কুষ্টিয়া জেলা প্রশাসকের যে ওয়েবসাইট আছে সেটাকে সেটাতে ঢুকে আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন এবং আপনারা যে সকল কাগজপত্র দেবেন সকল কাগজপত্রই কিন্তু সত্যায়িত করা থাকতে হবে।